তো হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তো আর একটা নতুন দিনে নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত জানাই। তো ওই যে দেখো আমার মেয়ে পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে। কালকে ওর এসেছিলো জ্বর, তো এখন বায়না ধরছে আইসক্রিম খাবে। তো বলেছে আইসক্রিম খেতে নেই, তো তাই বসে বসে কাঁদছে, বসে না দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে। ওই যে দেখো আমার পেছনে এসেছে। তো তোমরা একটু বলো, কেউ জ্বর হলে আইসক্রিম খায়? আর আমার কপালে দেখো কটা টিপ, ওই টিপের কারণ কিন্তু আমার মেয়ে। আমি ঘুমিয়ে পড়েছি, আমার নাইটিতে টিপ ছিল, ও কখন আমার কপালে বসিয়ে দিয়েছে দুটোই। তো দেখো আমি এখনো খোলেনি, আমার মেয়ে বলছে মা তোমার কপালে দেখেছো দুটো টিপ, তো ভালো লাগছে খুলো না। তো আছে ওইদিকে দেখো আমার মেয়ে ঠোঁট ফোলাচ্ছে, দেখো কি অবস্থা। তো আজকে না ওয়েদারটা একটু নরম নরম রয়েছে, এই কিছুক্ষণ আগে দেখলাম বেশ রোদ্দুর, এখন আবার মেঘলা মেঘলা হয়েছে। ও সব দিকটা একটু মেঘ মেঘ রয়েছে আর হাওয়া দিচ্ছে ঠান্ডা ঠান্ডা। তো ওই যে দেখো, আমি বলছি তুই অন্য কিছু খা, সেটাই আমি দিচ্ছি। আমি ভাবছিলাম এখন একটু কাঠ মেলবো, ওই যে দেখো ওই যে কাঠগুলো রয়েছে ওইগুলো রোদ্দুরে মেলবো এরকম ভাবছিলাম। ওগুলো চলা করা হয়েছে লোক দিয়ে। তো দেখো আজকের ওয়েদারটা ভালো না, কি করব বুঝতে পারছি না। এ দুদিন রোদ্দুর বেশ হয়েছে, অন্য কাঠ দিছিলাম। তো চলো, আর আজকে আর একটা জিনিস, আমার মা আসবে, তো তোমাদেরকে দেখাবো। আমার মা কিন্তু নিরামিষ খায়। তো চলো, তো সারাদিন আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর আমার মেয়ে দেখো বসে পড়েছে, ওই যে দেখো। তো এখানে দাঁড়িয়ে আছি, এই যে আম গাছতলাতে বেশ হাওয়া দিচ্ছে।
আমার মা কাঠগুলো রোদ্রে দেওয়ার জন্য নিয়ে যাচ্ছে, ওই যে।
কষ্ট হচ্ছে, পারছি না, প্রচণ্ড ভার হয়েছে, ভিজে গেছে। কিন্তু এভাবে রাখলে সব ওই পোকা ধরে সব নষ্ট হয়ে যাবে, সেই জন্য রোদ্রে দিতে হবে কষ্ট হলে। আর এখন বর্ষার মেঘ, এই যে দেখো এক্ষুনি এই যে রোদ্দুর বেরিয়েছে, একটুখানি আগে কিন্তু বৃষ্টি হলো, আবার এই রোদ্দুর বার হয়েছে। তো চলো রোদ্দুরে দিয়ে দেবো, এই কাঠগুলো সবই নিয়ে যাবো। তো খুব কষ্ট হচ্ছে, ঘেমে যাচ্ছি। চলো
যে আমার মা নিয়ে যাচ্ছে,
তো এসো রোদ্দুরে নিয়ে যাই।
পড়তে পড়তে যাচ্ছে নিচে। ওই যে আমার মা চলে এসছে।
এই দেখো আমার বাবা মাছ কাটতে বসে গেছে। তো চলো দেখা যাক আমার বাবা কি মাছ কিনে এনেছে বাজার থেকে।
সিলভার কাপ, আর এদিকে চিংড়ি মাছ। এই যে দেখো চিংড়ি মাছগুলো বেশ বড় বড়। আর এই যে
ঘর পেটে ডিম
না,
দেখো।
এই যে দেখো,
দেখো আমার মা মাছ কাটতে বসে গেছে। আমার বাবা বাজার থেকে কি মাছ এনেছে দেখি।
এই যে দেখো সিলভার কাপ, আর এদিকে রয়েছে চিংড়ি মাছ। তো চিংড়ি মাছগুলো বেশ বড় বড়, এই যে দেখো এই মাছ দুটো খুব সুন্দর।
বলে পেটে ডিম দেখো,
না, এই মাছগুলো বেশ বড় বড় দেখো।
গলদা চিংড়ি।
গলদা চিংড়ি না, এগুলো কি নাম জানি না। তো চলো মাছগুলো কেটে নিই।
তো সঙ্গে থাকো আর দেখে থাকো।
দুপুরে রান্না আমার হয়ে গেছে, আলু ডাঁটা মাছ দিয়ে ঝোল, এই যে দেখো। আর এদিকে ভাত। মাছটা একটু মানে নরম ছিল, তো দেখো কাটা বেরিয়ে গেছে, এখনো কারোর খেতে দেয়নি, এক্ষুনি নামিয়েছি। দেখো ধোয়া উঠছে তরকারি দিয়ে।
তো বন্ধুরা দেখো আমার দিদা এসে গেছে। ওই যে আমার দিদা কিন্তু নিরামিষ, সেই জন্য আলাদা রান্না করেছে। আমার মা দিদা খাচ্ছে। দেখো পনির ডাঁটা,
পনির, ডাঁটা, আলু, বেগুন একসঙ্গে একটা তরকারি।
ওই যে আমার দিদাও খাচ্ছে।
তো এই যে আমার মা,
ওই যে
মার সঙ্গে বসে বসে অনেকদিন পর ভাত খাচ্ছি, তাও নিরামিষ। পনির আছে, নিরামিষ তো তাই কি হয়েছে, পনির আছে মধ্যে।
নিরামিষ খাওয়া ভালো। বাবা, বাইরেটা দেখো কেমন মেঘ হয়েছে, মানে আর আকাশ ডাকছে দেখো কি জোরে, এক্ষুনি বৃষ্টি নামবে। আর ওদিকে দেখো আমার মুরগিরা কোথায় উঠে বসে রয়েছে দেখো, ওই যে প্রচণ্ড মেঘ হয়েছে, বৃষ্টি এক্ষুনি আসবে, সব দিকেই মেঘ হয়েছে দেখো। বাবা, এই যে কাঠগুলো মেলেছিলাম, হঠাৎ করে বৃষ্টি এসে গেল। আমি যখন রান্না করছি তো তাড়াতাড়ি করে কাঠগুলো ঢেকেছি যাইমাই করে, এই যে দেখো পেপারের তলায় ঢাকা সব, আরেকটু হলেই ভিজে যেত। তো আমার রান্না করতেও দেরি হয়ে গেল, খেতেও দেরি হয়ে গেল আজকে। আমার মা এসেছে তো আমার মা নিরামিষ খায়, আমরা প্রথমে আমিষ রান্না করেছি, তারপর মাকে নিরামিষ রান্না করে দিলাম, তো তারপরে খেয়েছি। আর এদিকে আমার লেবু গাছটা দেখো শুয়ে পড়ছে, ও কি অবস্থা দেখো, সব পুরো মেঘ হয়ে গেছে, কালো হয়ে গেছে সবটা। এক্ষুনি বৃষ্টি নামবে, এক্ষুনি। আতা গাছটা দেখো কি সুন্দর হয়েছে, এটা কিন্তু আতা গাছ, তো বৃষ্টির জন্য এরা নতুন ভাবে বেঁচে উঠেছে, এরকম একটা ব্যাপার। কিছুদিন বৃষ্টি হয়নি, বাবারে গাছগুলো একদম পাতা সব শুকিয়ে গেছিলো, তেমনই এই আতা গাছটার পাতাও কেমন হয়ে গেছিলো। তো দেখো খুব সুন্দর হয়ে গেছে। বলতে বলতে কেমন বৃষ্টি নেমে এলো, ওই যে তো বৃষ্টি হচ্ছে, এক্ষুনি বলছিলাম না, তো দেখো বৃষ্টি হচ্ছে ভালোই। আর আজকে না দেখো দুটো তাল পেয়েছিলাম, ওই যে মিষ্টি কি তেতো জানি না, এই যে আমি পুরো ভিজে গেছি, তো জামা কাপড়গুলো তুলতে পারলাম না, হঠাৎ করে বৃষ্টি নেমে এলো। দেখতে দেখতে অন্য সব কাজ গুছাচ্ছিলাম, সেগুলো গুছাতে গুছাতে আর জামা কাপড়গুলো তুলতে পারলাম না। তো দেখো, তো সন্ধেবেলা একটু চা বসিয়েছি, আমরা তো তেমন একটা খাই না, মা রয়েছে, মা বাড়িতে একটু একটু চা খায়। মা বলছিল আগের দিন, আজকে কিছু বলিনি, আজকে তো আমি মাকে না বলে চা বানাতে চলে এসেছি, গিয়ে বলবো, চাটা দেখাবো, খেতে দেবো। চায়ের জলটা ফুটছে, এবার চাটা দিয়ে দেবো ওতে, আর লিকার চাই বানাবো। আর এদিকে দেখো আমার মেয়ে দেশলাইয়ের দোকান দিয়ে রেখেছে, ও আমি নিয়ে আসি আর একটা করে নিয়ে চলে যায়। তো আজকে এই দেশলাইগুলোর কাঠি নেই, এটা নেই, এটা নেই, এটারও নেই, এটা আছে বকেছি, তো নিয়ে এলো। তো চলো চাটা করে নিই, জলটা উতরে গেছে, তো আঁচটা কমিয়ে দিলাম। চাটা এবার ওর মধ্যে দিয়ে দেবো, লিকার চা করবো। গরম গরম চা এসে গেছে, সবাই এবার তাড়াতাড়ি নাও খেয়ে শুনতো। ওই যে দাদা, আমার মা, ও মা, নাও নাও নাও। চায়ের কালারটা কি সুন্দর, হালকা লিকার দিয়েছি দেখো। আর সঙ্গে আমার মেয়ে মুড়ির বস্তা খুলছে। তো চলো চাটা খেয়ে নিই। আমার মেয়েকে খাইয়ে রেখে আসলাম, ও ঘুম ঘুম পাচ্ছিলো, আর আমিও দেখো একটু মানে ওর পাশে ছিলাম, তো আমারও ঘুম ঘুম পেয়ে গেছে, চোখটা পুরো লাল হয়ে গেছে। আর এই যে সবাইকে খেতে দিয়েছি, সব খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি এখনও খাইনি, তো আমি বসে রয়েছি, আমি খাবো এবার। আমি এমনি সবাইকে খাইয়ে তারপরে আমি শেষে খাই, মানে প্রত্যেক দিন তিনবারই। তো অনেক রাত হয়ে গেছে, চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। তো ভিডিওটা এখানেই শেষ করছি। প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরের ভিডিওতে।